আসসালামু আলাইকুম, শেখ মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমাদের আলহামদুলিল্লাহ সেল আপডেট। আজকে আমাদের নতুন একটি ব্যাটারি সেল হলো। এই যে দেখতে পাচ্ছেন এই লিথিয়াম ব্যাটারি এই রিক্সাতে লাগানো হবে এখন। তো এই ভাইটি আমাদের এই ভাইটি কিনলো রিক্সার ব্যাটারিটি। তো এটা হচ্ছে বিওএল কোম্পানির, এটা বিওএল কোম্পানির একটি চাইনিজ কোম্পানি, এটা সম্পূর্ণ অরিজিনাল চাইনিজ কোম্পানি। এই চাইনিজ কোম্পানির ব্যাটারি বিওএল কোম্পানির একান্ন ভোল্টের বাউন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি, একান্ন ভোল্টের বাউন্ন অ্যাম্পিয়ার ব্যাটারি। এই রিক্সার ব্যাটারি উনি লাগাইলো। তো এখানে আমরা এখন লাগাবো, লাগাও ব্যাটারি লাগাও। তো দেখতেই পাচ্ছেন এই যে ব্যাটারি এখন ফিটিং করা হচ্ছে। দেখুন এ হচ্ছে গাড়ি, আমাদের শেখ মোটরসেরই গাড়ি এটা। শেখ মোটরসের গাড়ি, উনি ব্যাটারি লাগিয়েছিল আমাদের কাছ থেকে পাউডার ব্যাটারি। তো এখন এই পাউডার ব্যাটারি শেষ হয়ে গেছে, পাউডার ব্যাটারি এখন আর মাইলেজ দিচ্ছে না। তো যার কারণে উনি অনেক লং টাইম ইউজ করার জন্য লিথিয়াম ব্যাটারি নিচ্ছে। তো এই লিথিয়াম ব্যাটারিতে উনি অনেক লং টাইম ইউজ করবে, যার কারণে নিল দুই বছরের। আমাদের এই বি ওয়েল কোম্পানির ব্যাটারির গ্যারান্টি হচ্ছে দুই বছর, গ্যারান্টি দুই বছর এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো যারা দেশের যে কোনো প্রান্ত থেকেই এই ব্যাটারিটি নিতে পারবেন ফ্রি হোম ডেলিভারিতে, ফ্রি হোম ডেলিভারিতে আপনারা এই ব্যাটারিটি নিতে পারবেন। তো বি ওয়েল কোম্পানির এই বান্ন অ্যাম্পিয়ারের রিক্সার যে ব্যাটারি এটা, তো যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথে আমাদের কাছ থেকে ব্যাটারি নিয়ে নিন। চৌষট্টি বাংলাদেশের চৌষট্টি জেলাতেই একদম free home delivery, free home ডেলিভারিতে দিব। এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, এক টাকাও আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে না। আপনারা জাস্ট কল করবেন, কল করে অ্যাডভান্স অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম কনফার্মেশন করবেন, অথবা আপনারা এখানে এসে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। আমাদের প্রতিষ্ঠান শেখ মোটরস, এই যে শেখ মোটরস প্রতিষ্ঠান, তো এই আমাদের প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এখান থেকে গাড়ি আছে, ব্যাটারি আছে, সবই আছে। আপনারা আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই যে দেখুন। তো যে কোনো মুহূর্তে আপনারা জাস্ট ফোন দিবেন, এই আমাদের যোগাযোগের নাম্বার, এই যে আমাদের যোগাযোগ, নিচেরটা হচ্ছে ম্যানেজারের নাম্বার, উপরেরটা শেখ মোটরসের নাম্বার, প্রতিষ্ঠানের মালিক সোহান ভাইয়ের নাম্বার। তো চলে আসুন এখনই। ব্যাটারি লিথিয়াম ব্যাটারি লাগাইতে চাইলে, আপনাদের রিক্সাতে লিথিয়াম ব্যাটারি লাগাইতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে ব্যাটারি কানেকশন দিচ্ছে দেখুন। আর এই ব্যাটারিটার চার্জার কি হবে, অনেকেই প্রশ্ন করতে পারেন যে চার্জারটা কি দিবেন, কি চার্জার দিবেন। তো এই যে চার্জার, এই যে কার্টুনে ছিল চার্জার, এই যে আমাদের চার্জার দেখুন, এই হচ্ছে চার্জার বি ওয়েল একান্ন পয়েন্ট দুই ভোল্ট ফাইভ অ্যাম্পিয়ারের চার্জার, অনেক হাই স্পিডে, মাত্র পাঁচ থেকে ছয় ঘন্টা, পাঁচ ঘন্টাও লাগবে না, আরো দ্রুত চার্জ হয়ে যাবে। চার্জারটা কিন্তু একদম ছোট ছোট চার্জার, খুবই উন্নত মানের চার্জার দেয়া। তো এই ব্যাটারি চার্জার হচ্ছে এটা, এই যে দেখুন।